সুকুন পাবলিকেশন এই বই সম্বন্ধে কিছু লিখেছেন, তা আমি আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি। একটি প্রাচীন এবং পবিত্র স্থাপনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয়তম বান্দাদের হাতে নির্মিত একটি আদিম গৃহ, যেখানে পৌঁছবার জন্য প্রতিটি বিশ্বাসের হৃদয় রয়েছে সুপ্ত আকুলতা। নিবিষ্ট চিত্তে শুভ্র সফেদ বসনে আবৃত হয়ে আল্লাহর বান্দাগণ চক্রাকারে ঘুরছে সেই গৃহটিকে ঘিরে, যেন তারা কোনো মানুষ নয়, আসমান থেকে নেমে আসা ফেরেশতাদের দল। mecca এবং মদিনা, বিশ্বাসী মনে এই দুটো শহর যেন কল্পলোকের কোনো নগরীর মতো, যার পরতে পরতে আঁকা আছে স্মৃতি আর স্বপ্ন, যার বাতাসে আছে চিত্তহারী ঘ্রাণ, যার আলোতে আছে দৃষ্টিকে ছাপিয়ে যাওয়ার শক্তি। এই দুটো শহর জুড়ে নবীজির এত স্মৃতি ছড়িয়ে আছে যে একবার সেখানে যে পৌঁছায় সেই মায়া জীবনেও তার পিছু ছাড়ে না। এমন আকুল হৃদয় এবং ব্যাকুল অপেক্ষা নিয়ে লেখক arif azad একদিন পৌঁছে গিয়েছিলেন এই স্বাপ্নিক শহর দুটোতে। মক্কার অলিগলি পথ আর মদিনার আলো, হাওয়া, জল, এই দুইয়ে লেখক খুঁজে নেওয়ার চেষ্টা করেছেন সেই আদিম ঘ্রাণ, যে ঘ্রাণ হৃদয়কে মাতোয়ারা করে তোলে। Umrah soforer galpo বইটিতে লেখক লিপিবদ্ধ করেছেন তার সেই স্মৃতিময় ভ্রমণের গল্পগুলোই। তিনি শুধু স্মৃতি রোমন্থন করেননি, যেন সময়ের ভেলায় ভেসে পাঠককে টেনে নিয়ে গেছেন 1450 বছর আগের দুনিয়ায়। Umrah soforer galpo বইটি পড়ে পাঠকের মনে এই অনুভূতিটাই প্রবল হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, Umrah soforer galpo নামক কিতাবটির আমি অডিও ভার্সন করতে চলেছি। আপনারা এটা শুনবেন এবং মনের মণিকোঠায় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত সেই সমস্ত স্থানগুলো ঘুরে বেড়াবেন। আশা করি ভালো লাগবে এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক চলবেন। আসুন আমরা এর পরের পর্বগুলো শুনতে থাকি।